ডক্টর জাকির নায়েক নভেম্বর মাসের 28 তারিখে বাংলাদেশে আসবে। উনি বাংলাদেশে আসবেন, উনি আলোচনা করবেন, কোরআনের দাওয়াত দিবেন। বাংলার মানুষ আমরা চাতক পাখির মতো শুনতে চাই। তবে আমাদের কোনো চুলকানি না থাকলেও আমাদের পাশের দেশ ভারতের চুলকানি
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আসিফ হুজুর ভারতকে নিয়ে যে মন্তব্যগুলো করতেছে, আসলে কি এগুলা সত্যি? জাকির নায়েক আমাদের বাংলাদেশে আসবে এটা আমরা সবসময় শুনতেছি আজকে এক মাস ধরে। তো এটা নিয়ে ভারত বিরোধিতা করতেছে, তো এটা নিয়ে আসিফ হুজুরের যে মন্তব্যগুলো করতেছে এটা কি সত্যি? আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কন্টিনিউ করবেন আর আপনাদের মতামত জানাবেন ভারতকে নিয়ে।
শুরু হয়ে গেছে। তারা বিবৃতি দিয়েছে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে নাকি তাদের হাতে আমাদেরকে হস্তান্তর করতে হবে, কারণ ডক্টর জাকির নায়েক নাকি ভারতের একজন মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল তাদের বক্তব্য অনুযায়ী। আমি আমাদের ইন্টারিম গভর্নমেন্টকে অ্যাড্রেস করে একটা কথা বলতে চাই। ডক্টর জাকির নায়েক আসবে, ভারত যতই চিল্লাক, ভারত যতই কথা বলুক, সাফ সাফ বলবেন এটা আমার মাতৃভূমি, এখানে আমার কথা চলবে, ভারতের কথা চলবে না।
অসাধারণ কথা বলেছে, অসাধারণ কথা বলেছে আসিফ হুজুর।
দুই নাম্বার কথা, ডক্টর জাকির নায়েককে ফেরত দেওয়া তো দূরের কথা, আরে আমরা চাই ডক্টর জাকির নায়েককে বাংলাদেশের নাগরিকত্ব দিয়ে এই দেশের মাটিতে রাখতে চাই। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এত সহজে ফিরাই দিব? আমরা আমাদের আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে হারিয়েছি, আমরা আগামীতে কোনো আলেমকে বাংলার মাটির থেকে আর হারাতে চাই না নওগাঁর ভাইরা, ঠিক কিনা বলো? ভারত আমাদেরকে বলছে যদি আমরা তাকে হস্তক্ষেপ না করি, তাকে আমরা হস্তান্তর না করি, তবে নাকি আমাদের সমস্যা হতে পারে।
আসিফ হুজুর মানে একটা বিনোদন, আনন্দ।
আরে বেটা, যেই বাংলার মুসলমান স্বৈরাচারের সামনে দুই বুককে গুলির সামনে পেতে দিয়েছে, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়ে গিয়েছে, ওই বাংলার মুসলমান জালেমকে ভয় পায় না, ভারতকে ভয় পাবে কেন বলেন না সবাই?
ওয়াজের ভিতর তিনি এমন এমন ঘটনা বলেন, অবশ্যই শ্রোতাদের ভালো লাগে, তা আমারও ভালো লাগে আসিফ হুজুরের। তো ভিডিওটি কন্টিনিউ করুন।
ডক্টর জাকির নায়েককে আমরা বাংলাদেশে welcome জানাই এবং আমরা বিশ্বাস করি বাংলার মাটি 90% বেশি মুসলমান এই দেশে আমরা বসবাস করি। অতএব এই দেশের মাটিতে থেকে কেউ যদি ভারতকে ভয় পেয়ে, ভারতের হুমকিকে ভয় পেয়ে ডক্টর জাকির নায়েককে প্রবেশ করতে না দেয়, এটা বাংলার মুসলমান চুল পরিমাণ বরদাস্ত করতে পারবে না।
তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, বাকি অংশ পরের ভিডিওতে দেখাবো। তো আপনারা সবাই একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশেই থাকবেন, চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।